আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বলবো, কখনো কখনো সৌভাগ্য দুর্ভাগ্যতে পরিণত হয়, কখনো কখনো দুর্ভাগ্য সৌভাগ্যতে পরিণত হয়। আরেকটা কথা মনে রাখবেন, আমরা সকলেই জানি সৃষ্টিকর্তার পরিকল্পনাই হলো উত্তম পরিকল্পনা। হ্যাঁ, এটা আমরা সকলেই জানি, তবে মানি না। কেন বলি? এই যে ইন্ডিয়ার এই প্লেনটি দুর্ঘটনা ঘটেছে, এই প্লেনে দেখা যায় যে অনেকের অনেক আকাঙ্ক্ষা ছিল, হ্যাঁ, লন্ডনে যেয়ে সেটেল হবে, কেউ বা ঘুরতে যাবে। যাই হোক, লন্ডনের উদ্দেশ্যে বিমানটি ছাড়লো। এখানে দেখা যায় যে অনেক ফ্যামিলি কাগজপত্রের সমস্যার কারণে যেতে পারে নাই। তারা ভাবছে যে তাদের দুর্ভাগ্য, কিন্তু এখন তারা ভাববে এটা তাদের সৌভাগ্য, কারণ তাদের যদি ফ্লাইটটা হয়ে যেত তখন তারা প্লেনে উঠতো এবং তারাও এই দুর্ঘটনার শিকার হতো। হ্যাঁ, এটা হলো যারা যেতে পারেনি তাদের দুর্ভাগ্যটা সৌভাগ্যতে পরিণত হয়েছে। অন্যদিকে অনেকেই দেখা যায় যে দেশে ভালো অবস্থা ছিল, তারপরেও আরও ভালোভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তারা লন্ডনের উদ্দেশ্যে সন্তান নিয়ে রওনা হয়েছিল, এটা আমরা সকলেই জানি। হ্যাঁ, কিন্তু সেই সন্তানদেরকে নিয়ে তারা এখন লাশে পরিণত হয়েছে। এটা হলো তাদের সৌভাগ্য, যখন তাদের কাগজপত্র কারেক্ট হয়েছে, তাদের ফ্লাইটের ডেট পড়েছে, ভিসা পেয়েছে, তারা ভাবছে যে তাদের সৌভাগ্য, তাদের সুদিন এসে গেছে। কিন্তু এই সুদিনও যে একদিন দুর্দিনে পরিণত হবে, এই সৌভাগ্য যে দুর্ভাগ্যতে পরিণত হবে, সেটা তো তারা জানতো না, যে ফ্যামিলিটা দেখেছেন তাদেরকে। হ্যাঁ, অন্যদিকে যে ছেলেটা দেখতে পেয়েছেন, এই ছেলেটা যে এলাকাতে বিমানটি পড়েছিল সে এলাকায় তার মায়ের জন্য খাবার নিয়ে আসলো। যখন সবাই দেখতেছে প্লেন পড়তেছে, তখন তারা পালানোর পথ পাচ্ছে না, কোথায় পালাবে, কোথায় লুকাবে। ছেলেটার মা দৌড়ে এসে ছেলেটাকে বাঁচানোর জন্য সরানোর চেষ্টা করতেছিল, কিন্তু কোনো উপায়ন্তর খুঁজে পাচ্ছিল না, কোথায় লুকাবে, কোথায় দাঁড়ালে তারা প্লেনের আগুন থেকে রক্ষা পাবে। তারপরেও শেষ রক্ষাটা পেল না। ছেলেটার শরীরের এক তৃতীয়াংশ পুড়ে গেছে। মা দৌড়ে আসতেছে, তারপরেও ছেলেকে রক্ষা করতে পারল না।
হ্যাঁ, এই রক্ষা আসলে সৃষ্টিকর্তা চাইলেই করতে পারত। এখন দেখা যায় যে তার এটার পিছনেও কোনো না কোনো মঙ্গল আছে। তাই সৃষ্টিকর্তার প্রত্যেকটি পরিকল্পনাকে ভাববেন যে প্রত্যেক পরিকল্পনাই আপনার মঙ্গল বয়ে আনবে, সেটা হোক সুখবর হোক দুঃখের খবর। তাই কোনো সুখবরেও খুব বেশি আনন্দিত হওয়ার প্রয়োজন নেই, আবার কোনো দুঃখের খবরেও খুব বেশি কষ্ট পেতে নেই। কোনো মানুষ আপনাকে ছেড়ে চলে গিয়ে।